নমস্কার, আমি বিশ্বজিৎ, Shanti Vastu তে আপনাদের স্বাগত। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি সাউথ ইস্ট অর্থাৎ অগ্নিকোণ নিয়ে। আজ আমরা আলোচনা করব এস এস ই এই কোণ সম্পর্কে। তার আগে বলি, আপনারা ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, দেখবেন এই কোণ সম্পর্কে প্রত্যেকটি বিষয় খুঁটিনাটি আলোচনা করা হবে এবং শেষে এই কোণের প্রত্যেকটি রেমেডি আমরা দেব এবং আপনি নিজেই নিজের বাড়ি ব্যালেন্স করতে পারবেন, সমস্যার সমাধান করতে পারবেন। আসুন আলোচনা করা যাক। এই এসএসই এই কোণটি হলো স্ট্রেংথের কোণ। শারীরিক স্ট্রেংথ, মানসিক স্ট্রেংথের এটি একটি কোণ। তাই এই কোণ আলোচনার ক্ষেত্রে আমাদের দেখতে হবে এই কোণে কোনো বাস্তুগত সমস্যা আছে কিনা। এই কোণে বাস্তুগত সমস্যা হলে আমাদের শারীরিক ও মানসিক দুর্বলতা আসবে। এই কোণের উপাদান কি না, এই কোণের উপাদান হলো ফায়ার এলিমেন্ট। তাই এই কোণের অ্যান্টি এলিমেন্ট কী হবে? স্বাভাবিকভাবে এই কোণের অ্যান্টি এলিমেন্ট হবে ওয়াটার, ব্ল্যাক কালার এবং টয়লেট। এছাড়াও ওয়াটার এলিমেন্ট হিসেবে আমরা ধরতে পারি এইদিকে যদি কোনো পায়খানার চেম্বার থাকে, আন্ডারগ্রাউন্ড কোনো ওয়াটার ট্যাঙ্ক থাকে বা বোরিং থাকে, এগুলো এই কোণের বড় ধরনের বাস্তু সমস্যা আনতে পারে, যার ফলস্বরূপ আমরা শারীরিকভাবে দুর্বল হতে পারি, নানা শারীরিক অসুস্থতা আসতে পারে। এছাড়াও আমাদের মানসিকভাবে সবসময় একটি ভীত সন্ত্রস্ত হয়ে থাকব। ছোট ছোট বিষয়ে আমরা কনফিডেন্স হারিয়ে ফেলব, মাঝে মাঝেই হতাশা দেখা দেয়। এছাড়াও এছাড়াও এই কোণ থেকে অলসতা আসে। তাই আমরা এই কোণের এই সমস্যাগুলি সম্পর্কে একটু অবগত হব। যদি বাড়ির মধ্যে কেউ খুব বেশি লো কনফিডেন্স ফিল করছে, বিশেষ করে স্টুডেন্টরা, তারা যদি পড়াশোনার ক্ষেত্রে কনফিডেন্স হারিয়ে ফেলে বা কনফিডেন্স থাকছে না, বিশেষ করে যারা ডিফেন্স লাইনে আছে তাদের জন্য এই কোণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তাদের ক্ষেত্রে বা প্রত্যেকের ক্ষেত্রেই এই কোণটি বাস্তুদোষ থেকে মুক্ত রাখা দরকার। এই এসএসইতে কিচেন থাকা খুব ভালো। এখানে কিচেন থাকলে রান্নায় পুষ্টিগুণ বাড়ে এবং শারীরিকভাবে সুস্থ থাকা যায়। তাই এখানে আপনারা কিচেন করতেই পারেন, কিন্তু একটা দিক খেয়াল রাখবেন, গ্যাস ওভেনের নিচে যে স্ল্যাব দেওয়া হয় সেটা যেন কালো না হয়, আর এর ডেকোরেশনটা কালো করবেন না, তাহলেই অনেকটাই সুবিধা হবে এখানকার কিচেন আনাটা।
এছাড়াও এখানে গেট থাকলে গেটটা এস টু বা এস থ্রিতে পড়ে, এস টু এস থ্রিতে পড়বে। সেক্ষেত্রে এস থ্রির কিছুটা ভালো দিক যেমন আছে, তেমনি এস টু এর কিছুটা খারাপ দিকও আছে। তাই দুটোই আমাদের জীবনকে প্রভাবিত করবে। এস টু যেমন বাড়ির বাচ্চারা বা বাড়ির সদস্যরা বাড়ির থেকে বাইরের লোকের কথা বেশি শুনবে, বাইরের লোকের কাজ করে দেওয়ার প্রবণতা এদের মধ্যে দেখা যাবে। এছাড়াও এস থ্রি যদি থাকে, এস থ্রিতে গেট হলে কি হবে না, প্রচুর পরিমাণে সমৃদ্ধি দেয় ও সম্মান দেয়। তাই এখানে গেট থাকা ভালো, কিন্তু এই জাতীয় যদি কোনো সমস্যা হয় তাহলে গেটে চার ইঞ্চি লাল রঙের বর্ডার দিয়ে দিন, দেখবেন অনেকটাই উপকার পাবেন। এছাড়াও এখানে বেড থাকা খুব ভালো, কিন্তু মনে রাখবেন বেডে যেন নীল রং, কালো বা সাদা রঙের কভার দেবেন না, তাহলেই বেড এখানে বেশ ভালো, কনফিডেন্স ভালো থাকে, ব্যবসার দিক থেকেও খুব ভালো এবং শারীরিক দিক থেকেও অনেকটাই উপকার পাওয়া যায় এখানে থাকলে বা বেড থাকলে। এবার আসি এই কোণ কিভাবে ব্যালেন্স করব আর রেমেডি কি হতে পারে। এই কোণ ব্যালেন্স করার জন্য সবার আগে দেখতে হবে এখানে কোনো ওয়াটার এলিমেন্ট আছে কিনা। যদি কোনো ওয়াটার এলিমেন্ট এখানে থাকে তাহলে সেই ওয়াটার এলিমেন্ট এখান থেকে সরান, যেমন নীল রং, কালো রং যদি থাকে সরিয়ে ফেলুন। যদি এখানে পায়খানার চেম্বার থাকে তাহলে সেখানে একটু সবুজ গাছপালা অ্যাড করার চেষ্টা করুন, বা বোরিং বা আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক থাকলে যদি সরানো সম্ভব না হয় সেখানে আশপাশে গাছ লাগানোর চেষ্টা করুন, সবুজ গাছ ছোট ছোট ডেকোরেশন করে লাগান। এছাড়াও যদি পায়খানার টয়লেট প্যান থাকে তাহলে টয়লেট প্যানের চারিদিকে আপনারা লাল রঙের চার ইঞ্চি বর্ডার দিন। এইভাবে আপনারা এই কোণটি ব্যালেন্স করতে পারবেন। এই কোণটি ব্যালেন্স করার পর রেমেডি হিসাবে যেহেতু এটি স্ট্রেংথের কোণ, তাই এখানে সেই প্রতীক আপনি কোনো কোনোভাবে আনতে পারেন। যেমন আপনি পঞ্চমুখী হনুমানের ছবি এখানে লাগাতে পারেন, এছাড়াও মা দুর্গার ছবিও এখানে লাগাতে পারেন, দক্ষিণাকালী বা কালীর ছবিও লাগাতে পারেন। এগুলো এখানে বেশ ভালো ফল দেয়। এছাড়াও এখানে আপনারা প্রতিদিন ব্যায়াম, প্রাণায়াম এইসব করতে পারেন, যা তাতে অনেকটাই উপকার পাবেন। এছাড়াও ব্যায়ামের বিভিন্ন সরঞ্জাম এখানে আপনারা রাখতে পারেন। এছাড়াও আপনারা এই জায়গায় একটি সবুজ গাছ লাগান। এখানে পুষ্টিকর খাবার বা রান্নাঘর যদি থাকে সেখানে মশলা বা পুষ্টিকর বিভিন্ন খাবার এখানে রাখতে পারেন, তার পুষ্টিগুণ বেড়ে যাবে এবং আপনার শরীরের মধ্যেও সেটি অনেকটাই ভালো কাজ করবে। এছাড়াও ওষুধের ব্যাপারে বলি, এন এন ইতে ওষুধ থাকা খুব ভালো, কিন্তু এখানেও যেহেতু এটি স্ট্রেংথের কোণ, তাই বাড়ির ওষুধের রাখার জায়গা এখানে আপনি করতে পারেন, তাতে অনেকটাই সুস্থতা বজায় থাকে। সাউথ সম্পর্কের পরে ভিডিও আলোচনা করব আমরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।